এই নাও, এটা তোমার আর এটা আমার, খাই।
মা, এইটা বড়, আমি এটা খাবো। না না না, আমি এটা খাবো। না না না, আমি এটা খাবো।
আরে আমাকে তো একটা দে।
না না না, আমি এটা খাবো। ধুর তেরিকা, আমি দুটোই খাবো।
এ কি, তুই দুটো খেলে আমি কি খাবো?
তোমার কিছু খাওয়া লাগবে না, তুমি যাও।
বলে কি মেয়ে আমাকে দিবে না? দে আমাকে।
না।
আমাকে দেয় না, আমি খাবোই না, যা। মাম্মাম মাম্মাম, তুমি কোথায়? কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন? মাম্মা মাম্মাম দেখে যাও, একটা বাঘ এসেছে। বাঘ এসেছে, কোথায় বাঘ দেখি তো। এই দেখো মাম্মাম বাঘ। উরে বাবা, হ্যাঁ তাই তো, কত বড় বাঘ। উরে বাবা, আমাকে বাঁচাও বাঁচাও। বাঘ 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 এসেছে, তুমি চলে আসো চলে আসো, বাঘে কামড় দিবে, চলে আসো। হ্যাঁ মাম্মাম, আরে দেখি কি বাঘ, লাঠি নিয়ে আসি, বাঘটাকে মারবো। লাঠি কই গেল? লাঠি তো পাচ্ছি না, দাঁড়া। আরে এ তো খেলনা পুতুল বাঘটা। এ মাম্মামকে আমি উল্লু বানালাম, মাম্মামকে উল্লু বানিয়ে। সৌভাগ্য তুমি কি করেছো? ভেঙে ফেলেছো? হ্যাঁ, এই লাটিমটা তুমি ভেঙে ফেলেছো। দিভাই বকা দিবে না? মাম্মা মাম্মাম দিভাইকে বলো না প্লিজ, আমি দুধটামি করে ফেলে দিয়েছি তাই ভেঙে গেছে, তুমি দিভাইকে বলো না। বলে দিব দিভাইকে? না না না, বলো না, তুমি একটু আটকিয়ে দাও। আমি পারবো না আটকাতে, তুমি আটকাও। আমি তো পারছি না। সৌভাগ্য এটা ছুঁড়ে ফেলে দিয়েছিল, ফেলে দিয়ে এটাকে খুলে ফেলেছে। এটা লাটিম, এটা ঘুরতো এটা দিয়ে। এখন কি হবে? দিভাই বকা দিবে না? হ্যাঁ তাই তো, বকা দিবে তো। সৌভাগ্য তুমি কি করো? মাম্মা আমি লোশন দেই। লোশন? এই গরমে কেউ লোশন দেয়? আমি দিব। এই লোশন দিতে হয় না গরমের মধ্যে, আরো বেশি গরম লেগে যাবে। দাও রেখে দেই, লোশন রেখে দেই। না না, আমি দিব না, দিব না, আমি লোশন নিয়ে খেলা করব। কি লোশন নিয়ে তুমি খেলা করবে? দাও, লোশন নষ্ট করতে হয় না, দাও রেখে দেই, দাও দাও দাও। দেখেছো, দেয় না, দুষ্টু ছেলে। মাম্মা মাম্মা লোশন নিয়ে গেল। সৌভাগ্য তুমি কি করছো? আমি সব ছুঁড়ে ফেলে দিচ্ছি। ফেলে দিচ্ছ কেন? হেয়ারব্যান্ড, হেয়ারব্যান্ড কি করব? পরিয়ে দিব? আচ্ছা পরিয়ে দিচ্ছি।
এই নাও। বাহ বাহ, খুব সুন্দর। লা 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 লা, ঘুরি ঘুরি ডিডি না কর, সুন্দর সুন্দর, লা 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 লা, কি সুন্দর। ওরে বাবা, ঘুরতে ঘুরতে পড়েই গেল সৌভাগ্য। ঘুরতে ঘুরতে হেয়ার ব্যান্ড পরে ঘুরতে ঘুরতে পড়েই গেল। দেখি এদিকে তাকাও, একটা হাসি দাও তো। হি হি হি। দেখো আমাকে কত সুন্দর লাগে। বন্ধুরা দেখেন আমাকে কেমন লাগছে, একটু কমেন্টস করে জানান। সৌভাগ্য, দেখো আমি এই মনা পুতুলটাকে ক্লিপ পরিয়ে দিব। এই যে এখানে আমার হাতে দুইটা ক্লিপ আছে না, আমি এটা মনা পুতুলকে পরিয়ে দিব। দেখি পরিয়ে দেই, পরিয়ে দেই। বাহ বাহ, দেখো কত সুন্দর লাগছে। আমি খুলে ফেলবো, পরাতে দিব না। কেন দেও, পরিয়ে দে, সুন্দর লাগছে তো। না না না, আমি পরিয়ে দিব। তুমি তো পরাতে পারবে না, তুমি তো ছোট। না না, তাও আমি পরাবো। ঠিক আছে, দেখি পারো কিনা, পরায়ে দাও। এই দেখো আমি পরিয়ে দিয়েছি, টুস। বাহ, খুব সুন্দর।
মাম্মা মাম্মা আইসক্রিম খাবে?
হ্যাঁ সৃজিতা, আইসক্রিম খাবো, খুব গরম লাগছে।
এই নাও তোমার একটা, আমার একটা।
ওয়াও, সৃজিতা আমার জন্য আইসক্রিম এনেছে, ভ্যানিলা, আমার খুব ফেভারিট।
হুম।
খাই খাই খাই। খুব গরম পড়েছে, গরমে আইসক্রিম খেতে অনেক ভালো লাগে। আহ দেখুন গাইস, সৃজিতা কিভাবে আইসক্রিম খাচ্ছে। আইসক্রিমটাকে পুরাটা উঠিয়ে নিয়ে একদম মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, পড়ে যাবে তো।
না।
হ্যাঁ, আমাকে একটু দে।
না, তোমারও না আছে।
হ্যাঁ দিবা না আমাকে? খাও, পড়ে যাবে কিন্তু।
এখানে বার্থডে আছে।
বাটি আছে, ঠিক আছে খাও। এই দেখুন, আমার সোনা মেয়ে সৃজিতা, আমার ভালো মেয়ে, আমি অনেক ভালোবাসি সৃজিতাকে।
তুমি একবার খাও।